নমস্কার বন্ধুরা, mobile literature librery অন্যান্য দিনের মতো আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজ পড়ব একটি নিবন্ধ। নিবন্ধকার মিঠু হালদার তার জীবনের কিছু বাস্তব সত্য পাঠক সম্মুখে উপস্থাপন করেছেন। তো চলুন শুনে নেওয়া যাক সেই নিবন্ধটি। নিবন্ধ ফিরে দেখা, কলমে মিঠু হালদার। জীবনের অনেকটা পথ পার করে এসেছি, হৃদয় অলিন্দে দাঁড়িয়ে আজ ভাবি, নতুন করে আর কিছু চাওয়ার নেই, আশা নিরাশায় হারিয়ে যাওয়া নেই, আজ শুধু সবটুকু বিলিয়ে দেওয়ার পালা। ফেলে আসা পিছনের দিনগুলোর দিকে চেয়ে ভাবি, সবটুকু হয়েছে কি পাওয়া? না না, পূরণ হয়নি সব চাহিদার। স্বপ্ন কত ভেঙেছে বারবার, কঠোর বাস্তবের কাছে নতি স্বীকার করতে হয়েছে, হার মেনে নিতে হয়েছে। ক্লান্ত হয়ে পড়েছি, তবু দিক ভ্রান্ত হয়নি, আবার উঠে দাঁড়িয়েছি। কত স্মৃতি আজ জমা আছে বুকের মাঝে, সবই কি ভালো? না, কিছু সুখ স্মৃতি, কিছু আবার বেদনায় ভরা। কখনো কান্না, কখনো হাসি, কখনো আবার দুটি গাল বেয়ে নিঃশব্দে গড়িয়েছে অশ্রুধারা। তবু হাসি মুখে সবটুকু সয়ে গেছি, জয় করে গেছি। সেই ছোট্টবেলায় জীবন শুরু হলো যখন, মন আমার একা একাই খেলা করে যেত। ভাবনা চিন্তাহীন নিঃশঙ্ক জীবনে ছিল শুধুই আনন্দ। তারপর শুরু হলো কাজ, কাজ আর কাজ, বিশ্রাম ছিল না মোটেই। আজ বোধহয় বিরামের দিন এসেছে। আজ কোনো অভিযোগ নেই, জানি না তো এই জীবন পুস্তিকায় কত পাতা আছে, কত তার পড়া হলো, আরো কত বাকি আছে। আজ শুধু আপন হাতে জীবন তরী বয়ে নিয়ে যেতে হবে। ছোট ছোট খুশি দিয়ে অন্তরের রিক্ত স্থান ভরে নিতে হবে। কত কথা হারিয়ে গেছে, কত ব্যথা কাঁদিয়ে গেছে, কত সুখ এসে একটু ছুঁয়ে চলে গেছে, কত স্বপ্ন হৃদয় কারায় বন্দী রয়ে গেছে, বেরিয়ে আসার সুযোগই পায়নি তারা। আজ আমি জাগরণের আমি আর ঘুমন্ত আমির মধ্যে পার্থক্য করতে পারি। জাগরণের আমি বাঁধা চিরকাল, জাগরণের আমির সীমারেখা টানা। জাগরণের আমি দুঃখ চেপে ভালো আছি বলতে জানি, আর ঘুমন্ত আমি বড্ড বেহিসাবি। তার হাতে সর্বদাই ধরা থাকে রূপকথার চাবি। তবু জাগরণেই বাঁচতে হয়, কঠোর বাস্তবের সঙ্গে লড়াই করতে হয়। জীবনের পথ কতবার পিচ্ছিল হয়ে পড়েছে, কখনো কাঁটা ছড়িয়ে গেছে সেই পথে, চলা তবু থেমে যায়নি। আজও চলেছি জীবনের পথে, চলেছি চড়াই উতরাই পার করে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর সেই সঙ্গে চ্যানেলটিকে subscribe করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে আমাদের ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।